আর কিছুদিন পরেই তো হচ্ছে দুর্গাপূজা, তাই না? সবাই যখন লাল সাদা শাড়ি পরে দুর্গাপূজার আমেজে ভিডিও আপলোড দিতেছে, তখন হচ্ছে আমারও মনে হলো, ইস, গত বছর তো আমিও লাল সাদা পরেছিলাম, তাই না? কিছু ছবি তোলার জন্য একটা শ্যুট ছিল। তো সেই গত বছরের ছবিগুলা, ভিডিওগুলা আমার মোবাইলে রয়ে গিয়েছিল, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর অবশ্যই তো আমি পূজার সময় নতুন নতুন ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, খুব বেশি মিস করতেছি কাশফুল। আমি যখনই বাংলাদেশের কারুর, সিলেটের কারুর কাশফুলের সাথে ভিডিও দেখি কিংবা ছবি দেখি, তখন শুধু একটা জিনিসই মনে হয়, ইস, আমি আর কবে কাশফুল দেখবো জানি না। তো নর্মালি তো দেশের বাইরে কাশফুল হয় না, আমি যতটুকু জানি। আর আপনারা যদি কেউ জেনে থাকেন যে লন্ডনের আশেপাশে কিংবা লন্ডনে কোথাও কাশফুল হয় কি না, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাকে লাল সাদা শাড়িতে কেমন লাগছে এইটা কমেন্ট করতে কিন্তু একদমই কেউ ভুলবেন না। আর খোপার যে ফুল, উফ, এই ফুলগুলো আর কবে আমি খোপায় লাগাবো আমি এটা নিজেও জানি না। এখন আসলে সব কিছুই কেমন জানি স্মৃতিময়, আর কিছুই না।